চিৎকার করছে, পুরুলিয়ার চাকরি, অমুকের চাকরি, তমুকের চাকরি। আপনারা জানেন, প্রতি জেলায় ডিস্ট্রিক্ট প্রাইমারি বোর্ড ছিল, ডিপিএসসি, জেলার লোক জেলায় চাকরি পেত। পাঁচটা স্কুল সার্ভিস কমিশনের জোন ছিল। 13 সালে এই 150 কেজি ওজনের তৃণমূলের মহাসচিব মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ আত্মীয় মোটা পার্থ, তাকে শিক্ষামন্ত্রী করল। তিনি সব জেলার ডিপিএসসি ভেঙে কেন্দ্রীয়ভাবে নিয়োগের ব্যবস্থা করলেন। সব জেলায় বাঁকুড়ার এসএসসি রিজিয়ন অফিস তুলে দিয়ে বিকাশ ভবনে নিয়ে গেলেন, যাতে ভাইপো, ভাইপোর পিএ আর পার্থ মিলে লুট করতে পারে। আপনারা দেখেছেন, যে কথা আমরা বলতাম তৃণমূল মানে চোর, আজকে সেই কথা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল। আমরা যাদের চাকরি গেছে তাদের প্রতি সহানুভূতি, মানে যোগ্যদের প্রতি সহানুভূতি রেখে বলি, মমতা ব্যানার্জির জন্যে আজকে আপনাদের এই পরিণতি হয়েছে। আজকে হাইকোর্ট বারে বারে স্কুল সার্ভিস কমিশনকে বলেছিল, যোগ্য কারা, অযোগ্য কারা তালিকা দাও। অযোগ্যদের টাকা দিয়ে যারা চাকরি কিনেছে, ফাঁকা ওএমআর জমা দিয়েছে, তাদের বাঁচাতে যোগ্যদের নামের তালিকা এই মমতা ব্যানার্জি দেয়নি। আমি আশা করব সুপ্রিম কোর্ট প্রকৃত যোগ্যদের সহানুভূতির সঙ্গে বিচার করবে, আর অযোগ্য টাকা দিয়ে, ফাঁকা খাতা দিয়ে চাকরি পাওয়া লোকেদেরকে জেলে পুরবে এবং তারা যাদের যাদের টাকা দিয়েছে সেই ভাইপো বাহিনীকে, তাদেরকেও জেলে পুরবে। এই পুরো ঘটনার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। 2022 সালে 5ই মে রাজ্য মন্ত্রিসভার মিটিং করে তিনি অতিরিক্ত পদ ক্রিয়েট করেছিলেন। তাই 17 নম্বর রায় দেখবেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলেছে, যারা যারা অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছে তাদেরকেও তদন্তের আওতায় আনতে হবে। মানে সময়ের অপেক্ষা, মাফলার গেছে জেলে, চটি যাবে এবারে জেলে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা জোর বাঁধুন, তৈরি।
হন, আমাদের জিততেই হবে। ময়রা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে বলে ভোট না দিয়ে। শুনে রাখুন, ওটা সরকারের টাকা, ওটা তৃণমূলের টাকা নয়। আর এটা বিজেপির স্কিম। আমরা আসামে দিই 2500 টাকা করে, এই বাংলায় চালু হওয়ার আগে। লাডলি বহিন মধ্যপ্রদেশে আমরা আগে 1500 টাকা দিতাম শিবরাজ সিং চৌহান, এখন মোহন যাদব 3000 টাকা দেয়। রাজ্যে যেদিন বিজেপিকে আনবে, আমি তো 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, বিশ্বাস ভরসা আছে তো বিরোধী দলনেতা। আমি আপনাদের কথা দিচ্ছি, যেদিন বিজেপি সরকার পরের মাসে আপনারা অন্নপূর্ণা ভান্ডার নাম দিয়ে 3000 টাকা করে পাবেন। দিব্যাঙ্গ ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লোক প্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা এবং জনজাতিদের ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে আমরা দেব। 2350 টাকায় ধান কেউ কিনতে পারছেন না। আমরা ছত্তিশগড়ে 3100 টাকা করে ধান কিনছি বিজেপি সরকার, বিষ্ণুদেব সায়। আমরা সরাসরি কৃষকদের কাছ থেকে ধান কিনব। পিএম কিষাণ সম্মান নিধিতে মধ্যপ্রদেশে 6000-এর সঙ্গে আরো 6000 যুক্ত করে 12,000 টাকা দেয়, আমরা দেব। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব। ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল বোর্ড আবার জেলায় জেলায় হবে, কলকাতা থেকে বের করে আনবো। এই কলকাতার হাত বাড়িতে থাকা পিসিআর ভাইপো, এক্সকালেটার মেশিন, ঝাড়বাতি, 4টে হেলিকপ্টার, 2টো চার্টার ফ্লাইট আর 21,000 মদের দোকান, পাড়ায় পাড়ায় ডিয়ার লটারি। এই মমতা ব্যানার্জির হাত থেকে আপনারা ক্ষমতা কাড়াতে চান, হ্যাঁ কি না বলুন? ওদিকে বালু মাটি, এদিকে লাল মাটি, গ্রাম চালাবে বাংলা। বিজেপি গ্রামকে জেলাকে সম্মান দেয়। উত্তরবঙ্গের ভূমিপুত্র তিনি বিজেপির রাজ্য সভাপতি, দক্ষিণবঙ্গে মেদিনীপুরের ভূমিপুত্র বিজেপির বিরোধী দলনেতা। তাই এই বড় লোকের বাবুদের কাছ থেকে, ফ্ল্যাটে থাকা বাবুদের কাছ থেকে ক্ষমতা কাড়িয়ে নিতে হবে। কামার কুমার, তেলি তিলি, কুর্মী জনজাতি, কৃষক, মুড়ি খাওয়া পান্তা খাওয়া লোক, আমরা গ্রামের লোকের।
এবারে এই চোর মমতা আর তার চোর ভাইপোকে রাজ্য থেকে ছাড়ানো এবং ডাবল ইঞ্জিন সরকার তৈরি করব। যার রেট লালার ডায়েরিতে মাসে 7 লক্ষ করে টাকা। তিনি একটা প্রেসে বলেছেন 26শে ফেব্রুয়ারি মানবাজার আসার কথা ছিল। শুভেন্দু অধিকারী 26শে মার্চ হয়ে গেল, 26শে এপ্রিল আসলো না। আরে মাননীয় সুজয় বাবু, আপনি জানেন না 29 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক চলেছে। আপনাদের মাইকের পারমিশন লাগে না, আমাদের পারমিশন লাগে, আর আমরা পরীক্ষাকে সম্মান দিই, তাই আসিনি। আপনার সঙ্গে 25শে মের আগে মানবাজারে পূর্ণভূমিতে দেখা হবে। আর আপনার লেকচার 4 তারিখ বিকালবেলা বন্ধ হবে। আপনি ব্যাগ গুছিয়ে রাখুন, আপনার সঙ্গে কেষ্ট মণ্ডলের তিহারে অতি সত্বর দেখা হবে। তার প্রস্তুতি আপনি নিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে, তৃণমূল মানে।